শামীম ওসমান বলা হয় নারায়ণগঞ্জের বাচ্চাদের ঘুম পাড়ানো হতো তার ভয় দেখিয়ে। ভয়ের এই সাম্রাজ্য চালাতে তার ছিল পাইক পেয়াদা, ছিল খাত আর এলাকাভিত্তিক কথিত খলিফা। সেই ওসমানী খলিফাদের অপকর্ম আর পরিণতি জানাতে এবারের একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছে আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন সহকর্মী রবিউল ইসলাম।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
শামীম ওসমানের এই খেলার দর্শক ছিল দেশবাসী, আর খেলার ঘুঁটি হয়েছে নারায়ণগঞ্জের মানুষ।
আরে কারে খেলা শিখান, আমাকে খেলা শিখাবেন? আমরা তো অনেক ছোটবেলার খেলোয়াড় রে ভাই।
কলেজ ছাত্র ত্বকী থেকে শুরু করে বাবার কোলে ৬ বছরের শিশু রিয়া গোপের নিথর দেহ তার মরণ খেলার সাক্ষ্য দিচ্ছে।
আমার ঘর টেনে দিছে, আমার ঘর পুরো অন্ধকার হয়ে গেছে।
জীবন নিয়ে খেলার প্রমাণ শামীম ওসমানের এই ভিডিওর অ্যাকশন মুড, যেখানে নিজে বন্দুক হাতে ছাত্র জনতাকে দমাতে নেমেছেন মাঠে, যা পরবর্তীতে অডিওতে স্বীকার করেন শামীম ওসমান।
ওরা থানা অ্যাটাক করতে গেছিল, পুলিশ কিছু করতে পারতেছিল না, সাহায্য চাইছে, আমাকে হাতে অস্ত্র নিতে হয়েছে।
নাসিম ওসমান, সেলিম ওসমান আর শামীম ওসমানদের যোগ্য উত্তরসূরি হয়ে ওঠে আজমেরি আর অয়ন ওসমান। টর্চার সেলে নির্যাতন, খুন তাদের জন্য ছিল সাধারণ বিষয়। ওসমান পরিবারের সদস্যদের মধ্যে খুন খারাপিতে সবচেয়ে আলোচিত হন নাসিম ওসমানের বড় ছেলে Ajmeri Osman.
Not only Shamim Osman, Nasim Osman, Ayan Osman, Ajmeri Osman. বিশেষ করে যদি আমি আজমেরি ওসমানের কথা বলতে যাই, আপনারা জানেন যে রফিউল ইসলাম রাব্বি বলে একজন আছেন আমাদের বাম নেতার ছেলে, তাকে প্রতিবাদ করার কারণে তাকে নৃশংসভাবে হত্যা করেছে।
অন্তত ১৬টি হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ নিয়ে শহর দাপিয়ে বেড়াতেন। এমনকি হত্যা মামলায় তার নাম দিতে চাইলে সেই মামলাও নেওয়া হতো না। ফলে বাধাহীনভাবে নারায়ণগঞ্জের আল্লামা ইকবাল রোডে টর্চার সেলে চালিয়েছেন নানা অত্যাচার নিপীড়ন।
ত্বকীর আগে এবং পরে এই আজমেরি ওসমান প্রায় ২০টি হত্যাকাণ্ড ঘটিয়েছে। কোনো হত্যাকাণ্ডের মামলাতে আজমেরির নাম নাই।
ত্বকী হত্যার নেপথ্যের কারিগর ছিল আজমেরি ওসমান, অয়ন ওসমান, শামীম ওসমান এবং তাদের চেলাচামুন্ডা শাহ নিজাম সহ অন্যেরা।
ওসমান পরিবার নিজেদের আধিপত্য বিস্তারে হাতিয়ার হিসেবে বেছে নেয় নির্যাতন নিপীড়নকে। তাদের নির্যাতন থেকে রেহাই পায়নি বিরোধী রাজনৈতিকরা, এমনকি বাদ যায়নি কোনো শ্রেণী পেশার মানুষই।
বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করেছিলেন যে আমাকে হত্যা করার জন্য ক্রসফায়ার আমাকে কেন দিচ্ছে না।
মশিউর রহমান রনি নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব ছিলেন, জেলা ছাত্রদলের সভাপতি। দীর্ঘ সময়ে স্রোতের বিপরীতে করেছেন রাজনীতি, আর সেই কারণে জেল জুলুম ছিল সাধারণ বিষয়, মামলাও অগণিত। এসব করেছেন শামীম ওসমান।
নারায়ণগঞ্জে যখন 2001 সালে আমি যখন ছাত্রদলের সভাপতি হই, তখন থেকে শামীম ওসমান আমার বিরুদ্ধে বিভিন্ন মামলা টামলা দিয়ে এলাকা ছাড়া করেছিল। আমার নেতা জনাব তারেক রহমান যখন যে কর্মসূচিগুলো আমাকে দিতেন, আমি সেই কর্মসূচিগুলো নারায়ণগঞ্জে অবস্থান করে সেই কর্মসূচিগুলো পালন করতাম। আমাকে যখন 2014 সালে অ্যারেস্ট করে অস্ত্র দিয়ে আমাকে গ্রেপ্তার করায়, আমি কিন্তু কখনো অস্ত্র হাতে নিয়ে নেই বা অস্ত্র আমি দেখিও নাই। 103টার অধিক মামলা দিয়েছিল। আমার নারায়ণগঞ্জে 75টা মামলা আছে, শুধু ফতুল্লা থানায় আর সিদ্ধিরগঞ্জ থানায়। নারায়ণগঞ্জ সদর থানায় মামলা আছে 7টা।
রনি জানান, শামীম ওসমান তাকে হত্যার চেষ্টা করেছেন, সেজন্য সাজিয়েছিলেন প্লটও।
গুম করে যেদিন সেদিনকে শাহ নিজাম, অয়ন ওসমান, শামীম ওসমান, আমার চোখ বাঁধা ছিল, শামীম ওসমান, আমি শুনছি যে শামীম ওসমান আসতেছে, একমাত্র আমি ছিলাম তার বাধা। সেটার ফলে শামীম ওসমান মনে করতো যে তার বাঁচিয়ে রাখা দরকার নেই, ওকে মেরে ফেলো। যার কারণে আমাকে নির্মম নির্যাতনের মাধ্যমে আমাকে গুম করে খুন করার চেষ্টা করেছিলেন, সেটা তিনি সফল হয়নি।
হত্যা চেষ্টার সেই পরিকল্পনায় যুক্ত ছিলেন ওসমানের ঘনিষ্ঠজনরাও।
ওইখানে অয়ন ওসমানের কণ্ঠ শুনেছি, শাহ নিজামের কণ্ঠ শুনেছি, এবং অয়ন ওসমানের যে ক্যাডার বাহিনী ছিল তাদের কণ্ঠ আমি শুনেছি। তারা আমাকে নির্মম নির্যাতন, আমার পিঠে এখনও আমাকে যে স্ত্রী দিয়ে সেকা মারছে, তারপরে মিনিমাম 100 কেজির উপরে যে পাথর বুকের উপরে দিয়ে রাখতো, দিয়ে তারা বসতো, বলতো শামীম ওসমানের বিরুদ্ধে কথা বলিস, এই জিভ বা টেনে ছিঁড়ে ফেলবো, যদি আর যদি কথা বলবি আর এখন বল, যদি আর জীবনে কথা বলিস তাহলে তো আর এখান থেকে জীবিত যেতে পারবি না, তোকে এখান থেকেই লাশ হয়ে বেরোতে হবে।
ইকবাল হোসেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। রাজনীতি করেছেন রাজপথে থেকেই, বিপরীত স্রোতে থেকেও হয়েছেন জনপ্রতিনিধি। আর এজন্য তার উপর চলেছে হামলা মামলা।
19 সালে আমার স্ত্রী মারা যায় বিনা চিকিৎসায়। আমি এই বিভিন্ন মিথ্যা মামলায়, আমি এই মামলার কারণে আমি আমার স্ত্রীর চিকিৎসা করতে পারি নাই, সঠিক সময়ে সঠিক চিকিৎসা দিতে পারি নাই, সঠিক সিদ্ধান্ত নিতে পারি নাই। আমার বাবা অসুস্থ হয়ে মারা যায়, আমি চিকিৎসা দিতে পারি নাই, তাদের খেজমত করতে পারি নাই। সব কিছু ফিরে পাবো, অর্থ সম্পদ, ক্ষমতা, কিন্তু আমি আমার হারানো স্ত্রীকে ফিরে পাবো না, আমি আমার হারানো বাবাকে ফিরে পাবো না। দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম করতে 76টা মামলা দিয়েছে আমাকে। এর ভিতরে জুলাই এবং আগস্টের আন্দোলনে 14টি শুধু হত্যা মামলা দিয়েছে আমাকে।
নারায়ণগঞ্জে যারাই ওসমানী সাম্রাজ্যের ভিত নাড়াতে চেষ্টা করেছেন তাদের জন্য কাল হয়েছেন শামীম ওসমান আর তার খলিফারা। ইকবাল হোসেন তাদের ব্যতিক্রম নয়।
আমার বাড়িতে দুইবার হামলা করেছে, আমার কার্যালয় সিটি কর্পোরেশনের সেটা দুইবার ভাঙচুর করেছে। সর্বশেষ 4ই আগস্ট আমার অফিসটা পুড়িয়ে দিয়েছে ইয়াসিনের লোকজন, ইয়াসিনের ছোট ভাই আবুল হোসেন, শফিকের লোকজন। আমার সাহেবপাড়া একটা সমিল ছিল, সমিলের শেড ভাঙচুর কইরা একদম নিয়েই গেছে। এবং কি বিভিন্ন আমার যে গোডাউন শেড ভাড়া দেওয়া, সেই ভাড়াগুলো পর্যন্ত হাজি ইয়াসিন, শফিকুল ইসলাম ভাড়া উঠে উঠে নিয়ে তারা খাইতো জোরপূর্বকভাবে। মানে একটা পরিবারের যতটুক নির্যাতন করা প্রয়োজন ছিল তা করেছে।
শুধু মশিউর রনি কিংবা ইকবাল নয়, নারায়ণগঞ্জে ওসমানের পেয়াদাদের দ্বারা নির্যাতিত হয়েছে হাজারো মানুষ।
যেদিন নাকি আমাকে মানে নির্বাচন থেকে ফেল করাই দিল, ওই দিন রাত্রে আমার ঘরে বোমা ফালাইছি এই ওসমান পরিবারের দোসররা। তারপর আমার ছেলের দুই ছেলের ব্যবসা বাণিজ্য সব কিছু নিয়ে গেছে, মানে আমাকে আর্থিকভাবে একেবারেই পঙ্গু করে ফেলছে, যাতে আমি সক্রিয় না হতে পারি।
রাজনীতি করি বিধায় আমার ফ্যামিলিগতভাবেও অনেক চাপ সৃষ্টি করছে, বিভিন্ন মামলা হামলা দিছে। আমি প্রায় 23টি মামলার আসামি।
শামীম ওসমানের লোকজন, ওনার ছেলের লোকজন বা প্রতিটা পাড়া মহল্লায় যে কিশোর গ্যাং বাহিনী তৈরি করতো, তারা এই অত্যাচার নির্যাতনগুলো করতো সবসময়।
বাণিজ্যিক প্রতিষ্ঠান দখল বলেন, চাঁদাবাজি বলেন, মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি বলেন, এগুলা তারা করত।
নির্বাচনে পুলিশ কর্তাকে হুমকি দেওয়ার ভিডিও আলোড়ন তুলেছিল।
প্লিজ, আমি শামীম ওসমান বলছি, সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, 4টার ভিতরে 70 থেকে 80% ভোট কাস্ট করতে হবে। তুমি কেন্দ্রটা ছেড়ে দাও এবং চলে যাও।
দলীয় কর্মীকে ধরায় র্যাবকে হুমকি দেওয়া ছিল আলোচিত।
আপনি আমার সাথে ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি এখানে চোরের মতো পিটাবেন? চোরের মতো পিটানো হয়নি স্যার।
আইনশৃঙ্খলা বাহিনীকে চালাতেন নিজের ইশারায়। অভিযোগ, ৭ খুনের ঘটনায় দায় এড়াতে ক্ষমতার অপব্যবহার করে শামীম ওসমান।
এই দানব এত প্রভাবশালী ছিল যে সে তার সম্পর্কটা ছিল ফেসিস্ট শেখ হাসিনার সাথে।
ওসমানী খলিফাদের আরও অপকর্ম তুলে ধরব একটি বিরতির পর, ততক্ষণ সঙ্গেই থাকুন। স্বাগত একুশের চোখে। শামীম ওসমান তার সাম্রাজ্য চালাতে গড়ে তোলে মাফিয়া চক্র। এবার জানব সেই খলিফাদের অপকর্ম। ২০২৪ সালের ১৯ জুলাই দুপুরে শামীম ওসমানের নেতৃত্বে শাহ নিজাম, অয়ন ওসমান, ভিকি লাবলু সহ শতাধিক ক্যাডার ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করে। চাষারা থেকে গুলি করতে করতে গুলশান সিনেমা হল পর্যন্ত যায় তারা। গুলিবর্ষণের সময় সামনের দিকে ছিলেন শাহ নিজাম, তাকে অস্ত্র হাতে গুলি ছুড়তে দেখা যায়। এছাড়া নারায়ণগঞ্জে বিগত আওয়ামী লীগ আমলে কোথাও কোনো সহিংসতা হলেই শাহ নিজাম গুলি ছুড়তেন। শামীম ওসমানের খুবই আস্থাভাজন ছিলেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহ নিজাম, যিনি পিস্তল নিজাম নামে পরিচিত।
তার একজন খলিফা আছে শাহ নিজাম, সে আমাদের আন্দোলন চলাকালীন সময় জুলাই মাসে এই আওয়ামী লীগের ফেসিজমের তাদের যেই অস্ত্রের যন্ত্রণা তার কারণে আমাদের অনেক ভাই বোনের জীবন দিতে হয়েছে।
শামীম ওসমান এবং হচ্ছিল তার অনুসারীরা, তাদের দ্বারা হচ্ছিল নির্যাতন নিপীড়নের শিকার আমরা হয়েছি। তারা কিন্তু আমরা দেখেছি প্রকাশ্যে অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপরে সরাসরি গুলিবর্ষণ করেছেন, আমাদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করেছেন। জালকুড়িতে স্বয়ং শামীম ওসমানের নেতৃত্বে ওখানে আমাদের সাধারণ ছাত্র জনতার উপরে হচ্ছিল গুলিবর্ষণ করেছেন। এখানে আমাদের কয়েকজন শহীদ হয়েছেন।
২০২২ সালের ১৬ জানুয়ারি নারায়ণগঞ্জ শহরের ফুটপাতে হকার বসানো এবং উচ্ছেদকে কেন্দ্র করে শামীম ওসমানের সমর্থকদের সাথে আইভি সমর্থকদের সংঘর্ষ হয়। সংঘর্ষে আহত হয় অর্ধশত লোক। সে সময় শাহ নিজাম চাষারা সোনালী ব্যাংকের সামনে কোমর থেকে পিস্তল বের করে প্রকাশ্য গুলি করেন। পিস্তল উঁচিয়ে শাহ নিজামের গুলি ছোড়ার ওই ছবি বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়। শামীম ওসমানের হয়ে তিনি নিয়ন্ত্রণ করতেন ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ সদর, বন্দরসহ জেলার বিভিন্ন উপজেলা। শিল্প প্রতিষ্ঠানে চাঁদাবাজি, জমি দখল, বিভিন্ন দপ্তরে টেন্ডারবাজি ছিল তার মূল কাজ।
বিগত ১৬ বছরে শত কোটি টাকার মালিক বনে যান নিজাম। চলতেন বিলাসবহুল গাড়িতে, পারিবারিক অনুষ্ঠানের চাকচিক্যই বলে দেয় তার টাকার পরিমাণ কত বেশি। নিজাম নগরীতে গড়ে তোলেন দুটি torture cell. Dhaka Narayanganj link রোডে নাসিম ওসমান মেমোরিয়াল পার্ক ছিল তার অন্যতম টর্চার সেল। এটি শামীম ওসমান পরিবারের একটি বৈঠকখানা। এখান থেকে আসলে নারায়ণগঞ্জের অন্ধকার জগৎ কিভাবে চলবে সেই সিদ্ধান্ত নেওয়া হতো এবং এই পার্কটির মূলত নেতৃত্ব দিত শামীম ওসমানের অন্যতম একজন খলিফা শাহ নিজাম। তাদের অপকর্মে অতিষ্ঠ জনতা পুড়িয়ে দেয় শোষণের এই দপ্তর। তখনও দাপট কমেনি শাহ নিজামের, জানান সুযোগ পেলেই শোধ নেবেন তিনি।
মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা কিন্তু নারায়ণগঞ্জকে আমাদের নিয়ন্ত্রণ নিতে আমরা পেরেছি। বাংলাদেশ সহ নারায়ণগঞ্জে যে ঘটনাটা ঘটিয়েছে, এটা কোনোভাবেই ওদেরকে ছাড় দেওয়ার প্রশ্ন আসে না।
তার রাজাধিরাজ শামীম ওসমান ছাত্র জনতার আন্দোলনের পর পালিয়ে যান। তাই তো বিভিন্ন থানায় হত্যা মামলা হওয়ার পর শাহ নিজামের আর দেখা মেলেনি।
এই নারায়ণগঞ্জকে এখনও পর্যন্ত অস্থিতিশীল রাখার জন্য এই ওসমান, এই আজমিরি ওসমান, অয়ন ওসমান, শাহ নিজামরা বিভিন্নভাবে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে।
স্পষ্টত যে নারায়ণগঞ্জের শামীম ওসমান ফ্যামিলি একটা আতঙ্ক এবং একটা ত্রাসের একটা পরিবার ছিল, যারা হচ্ছিল নারায়ণগঞ্জে গুম, খুন, সন্ত্রাস, মাদক এবং যত প্রকার অপকর্ম আছে সেই অপকর্মের শেল্টার দাতা হিসেবে পরিচিত ছিলেন।
শামীম ওসমানের বিশেষ করে সেকেন্ড ইন কমান্ড নামে পরিচিত শাহ নিজামের অত্যাচারে আমরা মার্কেটে থাকতে পারিনি। শাহ নিজামরে আমরা 40 লক্ষ টাকা চাঁদা দিতে হয়েছে।
সিসিটিভির ফুটেজে দেখা যায় নিজেই একটি ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করছেন শামীম ওসমানের অন্যতম খলিফা মতিউর রহমান মতি। আর চাঁদা না দিলেই চলে হুমকি ধামকি আর নির্যাতন।
এখন আমি তোর বাপ অর্ডার দিতে, আমি তোর বাপ।
পাটকল শ্রমিক থেকে বনে যান নেতা আর জনপ্রতিনিধি। শামীম ওসমানের এক নজরে বনে যান অঢেল টাকার মালিক।
এখানে প্রধানমন্ত্রী জনতা শেখ হাসিনা নৌকা দিছে, সেখানে আমরা নৌকার বিকল্প কিছু বুঝি না আর করবো না।
দখল করেছেন বিভিন্ন মানুষের জমি। অনেকে আবার মতির অনুপস্থিতিতে নিজের জায়গা জমি বুঝে নিয়ে করছেন স্থাপনা।
এতদিন আরেকজনের ইয়ে ছিল, আমরা ক্ষমতাশালী পারি নাই, সেজন্য করিনি। এখনকার ক্ষমতাশালী কে ছিল আপনারা জানেন না? মতিউর রহমান মতি।
হ্যাঁ, কি করছে আপনাকে বলেন তো?
আমাদের কিছুই করে না, সে আর কি নিজে দখল করে খাইছিল।
দখল করেছেন সরকারি জমিও। এসব করে তিনি একই এলাকায় গড়েছেন বহু বাড়ি আর ব্যবসা প্রতিষ্ঠান।
এখানে কতটা দোকান আছে টোটাল?
এনদে তো সালেহা মার্কেট পর্যন্ত মেলা দোকান,
100-র কাছাকাছি দোকান আছে। আমলিগ বলতে সবাই মতি বা শামীম ওসমান। এই এলাকা যত চার আসনের ভিতরে পড়ছে এর লোকজন।
মালিক তো উনি বর্তমানে জেলে, কাউন্সিলর মতি।
এখন প্রতিষ্ঠান মালিক হচ্ছে আলহাজ মতিউর রহমান মতি আর কি, উনি কাউন্সিলর সাহেব, সাবেক কাউন্সিলর।
তার বিরুদ্ধে রয়েছে প্রায় অর্ধশত মামলা। ১৩ ফেব্রুয়ারি ভোরে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে মতিউর রহমান এবং তার ছেলেকে গ্রেপ্তার করা হয়।
সাবেক কাউন্সিলর মতিউর রহমান মতি, তিনি অত্র থানায় অসংখ্য মামলার আসামি। গত 13ই জানুয়ারি গ্রেপ্তার হয়ে অদ্যাবধি পর্যন্ত কারাগারে আছেন। হত্যা মামলা সহ বিভিন্ন ধরনের মামলা রয়েছে তার বিরুদ্ধে।
তবে তার স্ত্রীর মৃত্যুর পর জানাজায় অংশ নিতে প্যারোলে মুক্তি পান মতি, তবে পাননি জামিন। আমরা মতির বাড়িতে গেলে তার স্বজনরা মতিকে নির্দোষ দাবি করেন।
উনি আদমজি ঝুট মিলে চাকরি করতো, সে তারপরে মনে করেন এমনি বাপের ই দিয়া জায়গা জমি বেচে ব্যবসা বাণিজ্য করতো আর কি। দেখেন না বাড়ি ঘরেরই দেখি তো, ওনার বাড়ি ঘরে তো তেমন কিছুই হয় নাই। উনি খুব আলপাড়ার মধ্যে উনি খুব ভালো।
ওসমানী কথিত খলিফারা কে কেমন আছেন তা জানাবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। শামীম ওসমানের খলিফারাই ওসমানী সাম্রাজ্যকে করে তোলেন হীরক রাজার দেশের মতো, যেখানে ওসমান পরিবারের কথাই ছিল সব। এবার দেখাতে চাই ওসমানী খলিফাদের অপরাধ সাম্রাজ্যের এই সময়ের হাল।
অনেক গাঁজা সহকারে পুলিশকে সোপর্দ করেছি।
আব্দুল করিম বাবু নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যিনি ডিশবাবু নামে পরিচিত। পুরো জেলার ডিশ ব্যবসা নিয়ন্ত্রণ করতেন তিনি। অভিযোগ, ওসমান পরিবারের দাপটে দখল করেন অনেকের সম্পদ।
নারায়ণগঞ্জের যত আপনার জমি জমা সংক্রান্ত ব্যাপার, এটা বাবু হ্যান্ডলিং করতো, আর ই দিতে হচ্ছে শামীম ওসমান।
শামীম ওসমানের ছত্র ছায়ায় আজকে 18 বছর যাবৎ দখল করে রাখছে।
জুলাই বিপ্লবে ছাত্র জনতার উপর গুলি চালান তিনি। ৫ আগস্টের পর তার বাড়িঘর আর অফিস ভাঙচুর করে বিক্ষুব্ধরা। এরপর থেকে ভারতে পালিয়ে আছেন তিনি। ভিডিও কলে তিনি জানান গুলি চালানোর বিষয়ে।
কাউকে গুলি করেছি বা কোনো গুলি ফুটিয়েছি এমন কোনো প্রমাণ কেউ দিতে পারবে না।
দখল, অবৈধ সম্পদ আর ওসমান পরিবারের সাথে সখ্যতা নিয়ে কথা বলেন ডিশবাবু।
কারো থেকে 10 টাকা কোনোদিন নেই নেই, কারো কাছে এক কাপ চাও খাইনি।
নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাকিরুল আলম হেলাল এবং যুবলীগের সভাপতি শাহাদাত হোসেন সাজনু দুই ভাই। শামীম ওসমানের সাথে তাদের সম্পর্ক আর সখ্যতার কথা জানেন সবাই। সেই সুযোগকে কাজে লাগিয়ে করেছেন অপকর্ম। জাকিরুল আলম হেলাল পরিচিত বড় পদের ছোট চাঁদাবাজ হিসেবে। এর কারণ বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড থেকে শুরু করে সবখানে চাঁদাবাজির সিন্ডিকেট নিয়ন্ত্রণের অভিযোগ তার বিরুদ্ধে।
সবাই আসতো, আইসা চান্দাবাদি করতো, টাকা পয়সা নিত।
আগে সবাই তো এইগুলি চালাইতো।
তার ভাই সাজনুর বিরুদ্ধে রয়েছে বহু অভিযোগ। সরকারি জায়গা দখল করে নিজের বাড়ির বাউন্ডারি তুলেছেন বলেও অভিযোগ রয়েছে। তবে ৫ আগস্টের পর পলাতক তারা।
এটা সাজনু হেলালের বাড়ি। লোকজন আসতো, মিটিং মিটিং এখানে করতো।
এলাকায় আসে না?
হ্যাঁ, না, এখন আপাতত এলাকায় নাই।
মীর সোহেল ছিলেন ফতুল্লা থানা ছাত্রদলের সভাপতি। তবে ক্ষমতার পালাবদলে শামীম ওসমানের হাত ধরে হয়ে যান আওয়ামী নেতা। এরপর শুধু সিঁড়ি বেয়ে উপরে উঠেছেন। অভিযোগ, শামীম ওসমানের হয়ে ফতুল্লার নিয়ন্ত্রক ছিল মীর সোহেল।
৫ আগস্টের পর মীর সোহেল পলাতক হলেও রয়েছে তার বলয়। একুশের চোখের টিমকে তথ্য দিয়েছে এই অভিযোগে একজনকে হুমকি দেন তার ছেলে এবং ঘনিষ্ঠজন।
বিএনপিতেও তার বন্ধু বান্ধব আছে, বা জামাতে আছে, আওয়ামী লীগে আছে, সবাই ভালোবাসে। কিন্তু দলটা পতন হইলে তো ভাই সবাই একটা রূপ দেখায়। আমি কোনো পলিটিক্সের মধ্যে নাই, কিচ্ছুতে নাই, আমাকে রাস্তা দিয়ে হাঁটতে দেয় না।
শামীম ওসমানের সাথে মীর সোহেলের সখ্যতার কথা স্বীকার করলেও অস্বীকার করেন অপরাধ আর অপকর্মের কথা।
তো আমার বাবা আওয়ামী লীগ করছে, আর চার আসন তো শামীম ওসমানের, ওই হিসেবে আমার বাবা তো শামীম ওসমানের আন্ডারে রাজনীতি করতো, চাইলেও করতো তো, না চাইলেও করতো।
ক্যাডার বাহিনী গড়ে নিজেদের আধিপত্য জারি রেখেছিল শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান। এক্ষেত্রে ক্যাডারদের পাইয়ে দেন ছাত্রলীগের পদ, আর তাদের দিয়ে করান নানা অপকর্ম।
তাদের অবস্থান তো কঠিন অবস্থান ছিল। এই এলাকার যারা আওয়ামী লীগ ছিল তারা ওপেন অস্ত্র নিয়ে মনে করেন মহড়া দিত, কে কে বিএনপির আছে তারে ধর তারে মার, মানে এরকম রাস্তায় তো ওরা ওপেন অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে।
হাজী ইয়াসিন সাহেবের পাম্পে এই অস্ত্রগুলি রাইখা আমাদের বিভিন্ন কর্মীকে একেবারে পাখির মতো গুলি করে মারছে। এটি শামীম ওসমান নেতৃত্বে এরা করছে।
একসময় ফতুল্লার এই বাড়ি মুখর ছিল ওসমান পরিবারের কর্তাদের গর্জনে। নারায়ণগঞ্জের রাজনীতির নিয়ন্ত্রণ হতো এখান থেকেই। অনেকের আর্তনাদ মিশে আছে এই বাড়িতে। ৫ আগস্ট এখানে জ্বলে মানুষের ক্ষোভের আগুন। শুধু শামীম ওসমানের এই বাড়ি নয়, পোড়ানো হয়েছে তাদের আরও স্থাপনা, ভেঙে ফেলা হয়েছে পুরনো বাড়িও। আজমিরি ওসমানের ক্ষমতার চিহ্ন বহনকারী গাড়িও ভাঙচুর করা হয়েছে।
খেলা হবে।
নারায়ণগঞ্জের মানুষ চান ভয়াল সে ওসমানী সাম্রাজ্য যেন আর ফিরে না আসে। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chok, Ekushey Television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।